হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আজকে আপনাদের নিয়ে যাব পাকুন্দিয়ার পানির উপর ভাসমান রেস্টুরেন্টে। চলেন। পাকুন্দিয়া থেকে যদি আপনাদের রেস্টুরেন্টে আসতে চাই কেমনে আসবে?
পাকুন্দিয়াতে
পাকুন্দিয়া রেস্টুরেন্টে যাচ্ছি। পাকুন্দিয়ার বলার কারণ হচ্ছে এই রেস্টুরেন্টটা আপনার নরসিংদী জেলা আর কিশোরগঞ্জ জেলা দুইটার বর্ডারে, কিন্তু এটা মূলত হচ্ছে আপনার পাকুন্দিয়া থানাতে পড়ছে, মানে আমাদের কিশোরগঞ্জ জেলাতে, নরসিংদীতে যায় নাই। তবে এটার আরেকটা নাম হচ্ছে ডেনের ঘাট ব্রিজের নিচে বললেই সবাই চিনে যে ডেনের ঘাট ব্রিজের নিচে রেস্টুরেন্ট। এখন আমরা যাচ্ছি ওইখানে। দেখেন এটা হচ্ছে ডেনের ঘাট ব্রিজ, কত সুন্দর দেখা যাইতেছে। এখন পানি কম, এই জন্য এতটা নিচে, যখন পানি বাইরে যাবো তখন আরো উপরে উঠবো, আস্তে আস্তে উপর নিচে হয়। দেখেন একদম গ্রামীণ পরিবেশ, মানে বলতে পারেন চরের মধ্যে যে আমরা পিকনিক করি, মানে এইরকম একটা সিস্টেম। গেলে অনেক অনেক ভালো লাগবে আপনাদের, আপনারা যেতে পারেন। তবে খাবারের প্রাইস গুলাই একটু বেশি, এছাড়া সবকিছুই ঠিক আছে। এই যে এই হচ্ছে রেস্টুরেন্ট, এই হচ্ছে স্বপ্নতরী। নামটা কিন্তু সুন্দর অনেক, স্বপ্নতরী, মানে তরী মানে নৌকা, মানে স্বপ্নের নৌকা। সত্যি এটা নৌকাই ভাই, কারণ হচ্ছে এটা পুরাটাই ভাসমান, নিচে বড় বড় ড্রাম দেওয়া। এই পুরা রেস্টুরেন্ট সহ মানে যা কিছু আছে পুরা সবকিছুই ভাসমান। আপনার যখন পানি বেড়ে যায় তখন ওইটা আরো কিনারে চলে যায়, অটোমেটিকলি ওরা মুভ করে। এই যে দেখেন মাছ, মাইশা তো অনেক খুশি, আসলে ওর খুশির জন্যই সব। দেখেন কত খুশি ও।
পিৎজা কোনটা দেখে?
এটা হুম আর বার্গার এটা।
এটা পিৎজা আর বার্গার কোনটা?
কি খাইবা
কি খাইবা তুমি?
আমি আমি বার্গার খাবো।
তুমি? দেখেন এইটা হচ্ছে বন্ধুত্ব। ভাই, পাকুন্দিয়া থেকে যদি আপনাদের রেস্টুরেন্টে আসতে চাই কেমনে আসবে?
পাকুন্দিয়াতে সিএনজিতে মটলা আসবে, মটলাতে ডাইরেক্ট ডেনেঘাট স্বপ্নদের রেস্তোরাঁ আসতে পারবে।
ডেনের ঘাট স্বপ্নতরী রেস্টুরেন্ট, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট ডেনের ঘাট ব্রিজের ওই পারে এসে নামবে।
ওই পাড়ায় নামবে। নরসিংদী কিশোরগঞ্জ জেলা দুই জেলা মধ্যস্থল,
ও আচ্ছা,
মানে জেলা কিন্তু দুইটা না, মধ্যস্থল।
দুই জেলার নিচে। ও আচ্ছা।